আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে তেলাপিয়া মাছ রান্না হবে, রান্না হবে না, সেটা বোনা করা হবে। প্রথমে সেটাকে বেজে ফেলবে, বেজে ফেলার পরে তারপরে বোনা করবে। আপনারা দেখেন, হলুদ দিয়ে প্রথমে মেখে ফেলতেছে। হলুদ দিয়ে মেখানোর পরে তারপরে সেটা বাজবে। আসলে সত্যি আমার ভাজা মাছগুলো খুব পছন্দ, আমি খুব পছন্দ করি ভাজা মাছ। আমি বিদেশে থাকতে নিজে ভেজে মাছ খাইতাম, খুব ভালো লাগে ভাজা মাছ, আমার খুব প্রিয়। আবার বাজার পরে রান্না করলে আমার খাইতে ভালো লাগে না। আমি ভাজা মাছই পছন্দ করি, কিন্তু বাজার পরে রান্না করে ওই মাছগুলো আমার পছন্দ না। তবু বাড়িতে ওইটা রান্না করে ভুনা হয়েছে, মাশাআল্লাহ খাইতে অনেক মজা লেগেছে। আপনারা দেখেন খুব সুন্দর রান্না হয়েছে। ভিডিওতে কেমন হয়েছে জানি না, ক্যামেরার বাইরে আমি খাইছি, অনেক ভালো হয়েছে। আপনারা তো প্রতিনিয়ত এরকম করে রান্না করেন, আপনাদেরকে কোনো বলতে হবে না, আপনারা এরকম করে ট্রাই করেন বলতে হবে না। তবু আপনাদেরকে ভিডিও করে দিলাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার খুব প্রয়োজন। ভিডিও বেশি লম্বা করব না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।